হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হলো চিকেন কষা, বড় বড় আলু দিয়ে লাল লাল ঝোল, যাকে বলা হয় ঈদ স্পেশাল। ঈদের দিন কিন্তু বাড়িতে অনেক গেস্ট আসে আর সামনেই ঈদ, তো ঈদের দিন বাড়িতে তোমরা তৈরি করে ফেলতে পারো এই রকম চিকেন কষা। চিকেনগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। চিকেনে একটা এই মশলাটা যদি চিকেনে রান্না করার সময় দেওয়া যায় তাহলে চিকেনের মানে টেস্ট আরও দ্বিগুণ করে দেবে। তাই গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোটা জিরে আর গোটা ধনে দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে একটু শুকনো খোলাতে ভেজে গুঁড়ো করে নেব। গল্প করতে করতে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। আজকে বাড়িতে রান্নাটা করেছিলাম ঈদ স্পেশাল উপলক্ষে, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব বলে। আমি মাঝে মাঝে নানা রকমভাবে চিকেন রান্না করি, তো আজকে যেভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর হলো ঝালের জন্য আমি কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করছি। এই লঙ্কাগুলো দিলে কালারটাও ভালো হবে আর ঝালটা হবে। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও। আর বেশ কয়েক কোয়া রসুনও দিয়ে দিলাম। বেশি করে রসুন দিলে কিন্তু মুরগির মাংসে খুব টেস্ট হয়। আর দিয়ে দিলাম কিছুটা আদা। আদার পরিমাণটাও মাংস অনুযায়ী তোমরা সমস্ত মশলাগুলো ব্যবহার করতে পারো। তারপরে এবার বড় বড় আলুগুলোকেও কেটে নিয়েছি। এবার মশলাটা পেস্ট করে নিয়েছি। আর কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দেবো, তাতে মাংসটা বেশ ভালো হয়, জুসি জুসি ব্যাপার। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি চিলি পাউডার আমি কিন্তু জলের মধ্যে গুলে নিয়েছি। এবার বড় বড় করে সাইজে আলু দিয়েছি মাংসে। আর বাঙালি বলে কথা, মাংসে আলু হবে না এটা কি করে হয়। তো সামান্য পরিমাণ একটু লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার আলুটাকে খুব লাল লাল করে ভেজে নেব। আলু ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আলুটাকে লাল লাল করে ভেজে নিলে তরকারির টেস্ট কিন্তু খুব বেশি ভালো হয়। তো ওই জন্য আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একে একে। আর রান্নাটাতে কিন্তু সর্ষের তেল করবো। গোটা তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এটা আমি ফোড়নে ব্যবহার করছি। রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেলে রান্না করলে কিন্তু তরকারির টেস্ট খুব ভালো হয়। অনেকেই কিন্তু রিফাইন অয়েলে রান্না করেন, যার যেটা পছন্দ আপনারা সেটা করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরাতে শুরু করে দিয়েছে। গ্যাসের আগুন লো টু মিডিয়াম করে রেখেছি কিন্তু। এরপর আগে থেকে কেটে রাখা কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি বেটে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কিন্তু এইভাবে দিয়েছি, কারণ এইভাবে পেঁয়াজ দিলে কিন্তু দারুণ লাগে কিন্তু খেতে, আর মাংসটাও বেশ কিন্তু জুসি জুসি ব্যাপার হয়। তো খুব ভালো করে আমি এবার নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিলাম।
পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করেই আমি ভেজে নেব। পেঁয়াজ কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর আগে থেকে বেটে রাখা মশলা যেটা ছিল, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। আগেই বলেছি মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। মশলাটা কষাতে থাকলাম আর গ্যাসের আগুন কিন্তু এখন লো টু মিডিয়াম করেই রেখেছি। এরপর এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, লবণ আর হলুদ একসাথে জলের মধ্যে গুলিয়ে এবার দিয়ে দিলাম বাকি মশলাটা। এটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি মশলাটাকে কিন্তু আরেকটু টানিয়ে নেব। মশলা কিন্তু কষানো আমার রেডি। এরপর এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাংস কিন্তু কষানোর উপরই ডিপেন্ড করে মাংসের টেস্ট। তো খুব ভালো করে কষিয়ে নিলে রান্নাটা কিন্তু ভালো হয়, খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। মশলাটা কিন্তু মাংসের সাথে ভালো মতোই মিশে গেছে আর অনেকটাই কিন্তু কষানো হয়েও গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢেকে দিলাম মিনিট পাঁচেকের মতো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংসটা কিন্তু অনেকটাই কষানো আমার হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু অনেক তেল ছেড়ে কিন্তু দিয়েছে। এবার আবারও খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়। অনেক সময় আমি মাংসটা ভেজে রান্না করি, অনেক সময় সমস্ত মশলা একসাথে দিয়ে রান্না করি। মানে চিকেন আপনি কিন্তু আপনার পছন্দ অনুযায়ী ভ্যারাইটিসভাবে রান্না করতে পারেন আর চিকেনের টেস্টও কিন্তু খুব ভালো হয়। ছোটো থেকে বড় সবাই কিন্তু চিকেন খেতে খুব পছন্দ করে। শেষে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ উষ্ণ গরম জল। আমি কিন্তু রান্নাতে বেশিরভাগ ক্ষেত্রে গরম জলই ব্যবহার করি, তাতে কিন্তু তরকারির টেস্ট খুব ভালো হয়। এবার খুব ভালো করে একটু বেশি করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার ঢেকে দেবো মিনিট পাঁচেকের মতো। ভালো করে একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমার মাংস রেডি হয়ে যাবে, যেহেতু আলুগুলো একটু সেদ্ধ হবে তার জন্য। তো এবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংস কিন্তু আমার অনেক পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রঙটা কিন্তু খুব সুন্দর এসেছে। এরপর দিয়ে দিলাম ভাজা মশলা, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম। এই রকম মশলা কিন্তু আপনি যে কোনো তরকারিতে দিতে পারেন, তাতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর এই মশলা কিন্তু অনেক দিন রেখে ঘরে খাওয়া যায়। তো দেওয়া হয়ে গেল। শেষে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন চ্যানেলটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।